নমস্কার, আমি আমার দর্শক বন্ধুদের এবং শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে আমার পর্ব শুরু করব। প্রথমে আমি আমার পরমেশ্বরের প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে আমার পাঠ শুরু করছি। আজকের আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ করব। আগের পর্বে আমরা Sankhya Yoga দ্বিতীয় অধ্যায় সার বিশ্লেষণ করেছিলাম এবং Sankhya Yoga সমাপ্ত হয়েছিল। আজকের আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগ প্রবেশ করলাম। কর্মযোগ পাঠ করব। এক থেকে ন নম্বর Slok পর্যন্ত পাঠ করব এবং অর্থ বলে যাব। প্রথমে আমি পাঠ করে নিই, তারপরে অর্থ বলবো। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ জায়সী চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয়োহমাপ্নুয়াম। শ্রীভগবানুবাচ লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। ন কর্মণামনারম্ভা নৈষ্কর্মং পুরুষোऽশ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতির্যৈর্গুণৈঃ। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারস উচ্যতে। যস্ত্বেন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতের্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম অশক্তঃ স বিশিষ্যতে। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জায়ো হ্য কর্মণঃ শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধেদ কর্মণঃ।
অগ্ন্যার্থাৎ কর্মণোন্যত্র লোকোয়ং কর্মবন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচর। আজকে এই ন নম্বর শ্লোক পর্যন্ত পাঠ হবে। ন নম্বর শ্লোক আমার পড়া হয়ে গেল। এবার এক থেকে আবার পড়ে আমি অর্থ বলছি। অর্জুন বাচ, অর্জুন ভগবানকে প্রশ্ন করছে, জায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। হে কেশব, হে কৃষ্ণ, যদি তোমার মতে কর্ম হতে বুদ্ধি শ্রেষ্ঠ হয়, তবে হে কেশব আমাকে হিংসাত্মক যুদ্ধকর্মে কেন নিযুক্ত করছো? কেন অর্জুন এ কথা বললেন? কর্মযোগে যেমন কর্মের শ্রেষ্ঠতা বলেছেন, দ্বিতীয় অধ্যায় ভগবান দ্বিতীয় অধ্যায় সন্ন্যাস পথে এগুলে কিভাবে ঈশ্বর প্রাপ্তি হয় সে কথাও বলেছেন। যেমন অর্জুনের প্রশ্ন ছিল স্থিতপ্রজ্ঞ কি, স্থিতপ্রজ্ঞের লক্ষণ কি অর্জুন প্রশ্ন করেছিল। তো যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করে সুখে দুঃখে উদ্বেগ শূন্য থাকেন এবং ভয় ক্রোধ শূন্য, দ্বন্দ্বহীন এবং নিজের আত্মাতেই যিনি সুখ অনুভব করেন, সুখ অনুভব করেন, যিনি নিজের আত্মাতেই সুখ অনুভব করেন, এই অবস্থাতেই এই অবস্থাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। এবং এই অবস্থা থাকাকালীন যদি মৃত্যু হয় তাহলে সে ব্রহ্মপ্রাপ্তি হয়। তো অর্জুন এইটা যে ভগবানকে জিজ্ঞেস করেছিলেন এবং ভগবান তার উত্তর দিয়েছিলেন, সেটা হচ্ছে সন্ন্যাসের পথ। সন্ন্যাসী যারা, তারা জ্ঞান পথে সাধনা করে এবং জ্ঞান পথে সাধনা করলে তাদের এই সব গুণগুলো উদয় হয় এবং সে ধীরে ধীরে ব্রহ্মকে প্রাপ্তি হয়। সেই জন্য অর্জুন দ্বিধাগ্রস্ত, বুঝতে পারছে না, কারণ ভগবান একবার কর্মের কথা বলেছেন, অর্জুনকে বারবার বলছেন কর্মণ্যে বাধিকার আসতে মা ফলেষু কদাচন, কর্মের ওপরে তোমার অধিকার, কর্ম তোমায় করতেই হবে, এ কথাও বলেছেন। আবার জ্ঞান পথে সাধনা করলে সেই জ্ঞান অর্জন করার পর যদি মৃত্যু হয় তাহলে সে ব্রহ্মপ্রাপ্তি হয়। তাই জন্য অর্জুন বুঝতে পারছে না যে আমি কর্মপথে কর্মযোগ দ্বারা এগুবো না জ্ঞান পথে সাধনা করে সন্ন্যাস নিয়ে আমি সেই পথে গৃহত্যাগ করব। এবার ভগবানকে অর্জুন প্রশ্ন করেছে, হে জনার্দন, তোমার মতে যদি কর্ম হতে বুদ্ধি শ্রেষ্ঠ হয় তাহলে আমাকে কেন হিংসাত্মক কর্ম, যুদ্ধকর্মে কেন তুমি আমাকে করার আদেশ দিচ্ছ? তোমার এই মিশ্র বাক্য, মানে অর্জুনকে সন্দেহজনক অর্জুনের মনে হচ্ছে, বুঝতে পারছে না অর্জুন, দ্বন্দ্বে পড়েছে, তাই জন্য মিশ্র বাক্য বলছে। তোমার এই মিশ্র বাক্য দ্বারা আমার মনকে ভ্রান্ত করছো, মোহিত করছো। তুমি যা একটি শ্রেয় আমার পক্ষে, সেই একটি পথ আমাকে নিশ্চিত করে বলো যে আমি কোন পথে এগোবো। এবার ভগবান বলছেন, দ্বিতীয় নম্বর শ্লোক পড়ছি, ব্যামিশ্রী নেব বাক্যে না বুদ্ধিং মোহয় শিব মে তদেকং বদ নিশ্চিত্য ইয়েন জেন শ্রেয়োহমাপ্নুয়াম। আমাকে মিশ্র বাক্য দ্বারা আমাকে মোহগ্রস্ত করছো তুমি, আমাকে একটি নিশ্চিত করে বলো যে যা যেটা আমার পক্ষে, যে পথ আমার পক্ষে শ্রেয়কর, মঙ্গলকর। ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা মায়া নঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাং। ভগবান তিন নম্বর শ্লোকে বলছেন, লোকেস্মিন, এই লোকে দুরকম নিষ্ঠা আছে, দুরকম পথ আছে ঈশ্বরকে সাধনা করার। সাংখ্য যোগীদের জন্য জ্ঞানযোগ এবং কর্মযোগীদের জন্য কর্মযোগ। পুরা প্রোক্তা মায়া নাঘা, অর্থাৎ আমি আগে এই দুটো যোগের কথা বলেছিলাম। আগে অর্থাৎ বেদমুখে অনেক আগে যখন ভগবান সৃষ্টি করেছিলেন, বেদ সৃষ্টি করেছিলেন, মানব সৃষ্টি করেছিলেন, তখন ভগবান বেদেতে এই দু রকম পথের কথা বলেছেন। কারণ বেদকে আমরা বলেছিলাম আমি দুভাগে ভাগ করা হচ্ছে, কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড। কর্মযোগও সাধনা করা যায়, জ্ঞানযোগও সাধনা করা যায়, যা আমি বেদে বলেছি। সেই জন্যে ভগবান এই কথা বলছেন যে পুরাকালে আমি বেদ মুখে দুটো পথেরই কথা বলেছি, কর্মযোগীদের জন্য কর্মযোগ এবং জ্ঞানযোগীদের জন্য জ্ঞানযোগ। চার নম্বর শ্লোক পড়ছি, না কর্মণা মনারম্ভা নৈষ্কর্মং পুরুষোষ্ণুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমাধি গচ্ছতি। চার নম্বর শ্লোকের অর্থ হচ্ছে কর্ম না করে, কর্মচেষ্টা না করলে কোনো পুরুষই নৈষ্কর্ম সিদ্ধি লাভ করতে পারে না। আর কর্ম ত্যাগ করলেই কেউ সিদ্ধ হয় না। অনেক এরকম কর্ম ত্যাগ করে মনে করেন, কর্ম ত্যাগ করে বা সন্ন্যাস নিয়ে পরিবার ছেড়ে চলে যান, কর্তব্য না করে সাধনা করব বলে বাড়ি ত্যাগ করে চলে যান, অনেক এরকম করে শুনেছি আমি। কিন্তু ভগবান বলছেন কর্ম ত্যাগ করে গৃহ ত্যাগ করলে সন্ন্যাসী হওয়া যায় না, সিদ্ধি লাভ হয় না। কর্ম করতে করতে চিত্ত শুদ্ধ হবে, তবেই তুমি সিদ্ধির পথে, সাধনার পথে এগুবে। তাই জন্য ভগবান বলছেন কর্মচেষ্টা না করলে কেউ নৈষ্কর্ম সিদ্ধি লাভ করতে পারে না, আর কর্ম ত্যাগ করলেই কেউ সিদ্ধ সিদ্ধি লাভ করে না। কারণ কর্ম ত্যাগ করলে হবে না, কামনা ত্যাগ করতে হবে। এই গীতার তাই বাণী, গীতার বাণী যে ত্যাগ, গীতার সেটা মহীয়সী বাণী, ত্যাগই গীতার মহীয়সী বাণী। সে কি ত্যাগ তাও Gita আমাদের বলে দিয়েছে। ভগবান বারবার বলেছেন কর্মত্যাগ নয়, কামনা বাসনা, কাম ক্রোধ লিপ রিপু ত্যাগ, কাম ক্রোধ লোভ মোহ অহংকার, এইগুলো ত্যাগ করো, কর্ম ত্যাগ না, কর্ম করতেই হবে। এইগুলো ত্যাগ করে কর্ম করো, এই ধীরে ধীরে তুমি সিদ্ধি লাভ করবে। পাঁচ নম্বর শ্লোক, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃত কারয়তি হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈর্গুণৈঃ।
পাঁচ নম্বর শ্লোকে ভগবান বলছেন, কখনো কেহ মানবী ক্ষণকালও কর্ম ত্যাগ করে থাকতে পারে না, কারণ প্রকৃতির গুণবশত, স্বভাববশত তোমাকে অনিচ্ছা সত্ত্বেও অনেক কর্ম করতে হয়। এরকম মানুষকে করতে হয়, অনিচ্ছা সত্ত্বেও অনেক কর্ম করতে হয়, কারণ এগুলো কর্ম প্রকৃতিজাত, এগুলো শরীরের ধর্ম, তাই কর্ম করতেই হবে, কারণ প্রকৃতি তোমাকে বাধ্য হয়ে কর্ম করাবে। এটা প্রকৃতিতে থাকলে, পৃথিবীতে জন্ম নিলে এইটাই প্রকৃতির নিয়ম, কর্ম তোমায় করতেই হবে, এটা প্রকৃতিজাত, প্রকৃতি বাধ্য হয়ে তোমাকে কর্ম করাবে। তাই জন্য ভগবান বলছেন ক্ষণকালও কেউ কর্ম বন্ধ করে থাকতে পারে না, কারণ প্রকৃতির গুণে বাধ্য হয়ে তোমাকে কর্ম করতে হবে, না চাইলেও তোমাকে কর্ম করতে হবে। ছ নম্বর শ্লোক, কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরন ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার উচ্যতে। ছ নম্বর শ্লোকে কত সুন্দর কথা বলছেন ভগবান, যে মানব কর্মেন্দ্রিয়ানি সংযত করে, অর্থাৎ হাত পা গুটিয়ে বসে থেকে চোখ বন্ধ করে বসে আছি ঈশ্বরের সামনে ঠাকুর ঘরে, যে আমি কোনো কর্ম করব না, আমি সাধনা করছি, চোখ বন্ধ করে বসে আছি, কিন্তু আমার মন বিষয় আশয় বাড়ির কথা চিন্তা করছে, কারণ আমার মনকে আগে সংযোগ সংযত করতে হবে, ইন্দ্রিয়কে আগে সংযত করতে হবে, তা নয়তো মনকে নিজের অধীনে আনা অত্যন্ত কঠিন। ছ নম্বর অধ্যায়ে ভগবান বলেছেন সে কথা, মন অত্যন্ত চঞ্চল, তাকে অধীনে আনা সহজ নয়, তাকে অধীনে আনতে গেলে সাধনার দরকার, অভ্যাসের দরকার। তাই জন্য শুধু হাত পা বন্ধ করে, হাত পা গুটিয়ে চোখ বন্ধ করে বসে থাকলেই কেউ সিদ্ধ লাভ করতে পারে না। ভগবান বলছেন যে কর্মেন্দ্রিয়ানি সংযত করে, কর্মেন্দ্রিয়ানি মানে কর্মেন্দ্রিয় হাত পা চোখ মুখ এগুলোকে কর্মেন্দ্রিয় বলছে, এইগুলো চুপচাপ গুটিয়ে বসে থেকে মনে মনে যে বিষয় আশয় সংসারে চিন্তা করে, সে মূঢ়, সে মোহগ্রস্ত মানব মিথ্যাচারী বলে কথিত হয়। ভগবান ছ নম্বর শ্লোকে তাই বলছেন, সে মিথ্যাচারী বলে কথিত হয়, যে চুপচাপ হাত পা গুটিয়ে বসে থেকে মনে মনে বিষয় চিন্তা করে সে মিথ্যাচারী, পাপী। সাত নম্বর শ্লোকে ভগবান বলছেন, যস্ত্বেন্দ্রিয়াণি মনসা নিয়ম্মা রভতের্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগ আসক্ত স বিশিষ্যতে। সাত নম্বর শ্লোকে ভগবান বলছেন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয় সকলকে জ্ঞান জ্ঞানেন্দ্রিয় মানে চিন্তা শক্তির দ্বারা যিনি সমস্ত ইন্দ্রিয়কে সংযত করেছেন, কারণ নিজের অধীনে করেছেন এবং অনাসক্ত হয়ে কর্মের দ্বারা তিনি কর্ম করে যাচ্ছেন, কর্মেন্দ্রিয় দ্বারা অনাসক্ত হয়ে কর্মেন্দ্রিয় কর্মেন্দ্রিয় দ্বারা যিনি কর্ম করে যাচ্ছেন তিনি শ্রেষ্ঠ। অর্থাৎ যিনি নিজের মনকে সংযত করেছেন, যিনি অনাসক্ত, যার মনে কোনো কামনা বাসনা, কোনো ইন্দ্রিয়র কোনো কিছু ভোগ্য বিষয় যার মনে চিন্তা নেই, যিনি আসক্তি ত্যাগ আসক্তি ত্যাগ করেছেন এবং কর্মেন্দ্রিয় দ্বারা যিনি কর্ম করে যাচ্ছেন, এইসব আগে নিজেকে সংযত করতে হবে। সংযত করে নিজের মনকে নিজের অধীনে এনে অনাসক্তভাবে যিনি কর্ম করে যাচ্ছেন তিনিই শ্রেষ্ঠ। আট নম্বর শ্লোক, নিয়তং কুরু কর্মত্বং কর্ম জায়ো হকর্মণঃ শরীর যাত্রাপি চতে না প্রসিদ্ধি দ কর্মণঃ। নিয়তং কুরু কর্ম অর্থাৎ নিয়ত কর্ম কুরু, তুমি নিয়ত কর্ম করো। ভগবান বলছেন তুমি নিয়ত কর্ম করো, নিয়তি যা তোমাকে কর্ম দিয়েছে, প্রকৃতিজাত যে কর্ম, দৈনন্দিন যা কর্ম, সেই কর্ম তুমি করতে থাকো। কর্ম ত্যাগ অপেক্ষা কর্ম করা শ্রেষ্ঠ শ্রেয়। ভগবান বলছেন কর্ম ত্যাগ অপেক্ষা কর্ম করা শ্রেয়, মঙ্গলকর। কারণ কর্ম না করলে তোমার দেহ যাত্রাও, তোমার শরীরও চলবে না। তাই জন্য কর্ম করা দরকার। এবং কর্ম করতে থাকলে এই যে ভগবানের সৃষ্টি বিশ্বজগৎ, সেই বিশ্বজগতের মঙ্গল হবে, কল্যাণ হবে, ভগবানের সৃষ্টি রক্ষা হবে। তাই জন্য সকলকে ভগবান কর্ম করার আদেশ দিচ্ছেন। ন নম্বর শ্লোক পড়ছি, যজ্ঞার্থাৎ কর্ম অন্যত্র যজ্ঞার্থাৎ কর্ম অন্যত্র লোকোহ্যং কর্ম বন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। অতএব হে অর্জুন, ভগবান এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক, আপনার এই ন নম্বর শ্লোকটা মুখস্থ করে নেবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান বলছেন যজ্ঞের জন্য কর্ম ভিন্ন, যজ্ঞের জন্য কর্ম ছাড়া যে কোনো কর্ম তোমাকে বন্ধনে আবদ্ধ করবে। যজ্ঞের জন্য কর্ম অর্থাৎ ভগবানকে বেদে যজ্ঞ বলা হয়েছে। এবং ভগবান ন ন অধ্যায় ভগবান সেখানেও বলছেন আমি যজ্ঞ, আমি হোম, আমি ঘৃত, আমি সব। অর্থাৎ যজ্ঞার্থাৎ কর্ম অন্যত্র, ভগবানের জন্য যজ্ঞের জন্য কর্ম ছাড়া যে কোনো কর্ম তোমাকে পাপ পুণ্যে বন্ধনে আবদ্ধ করে পাপ পুণ্য ভুগতে হবে। ভগবানের জন্য কর্ম ছাড়া অর্থাৎ যে কোনো কর্ম ভগবানের কর্ম মনে করে করো, আর ভগবানের যা কাজ ভগবানের সেবা করা সেটাও কর্ম, ভগবানের কর্ম। এবং নিজের যে কর্ম করছি সেই কর্ম ভগবান দিয়েছে মনে করে কর্ম করো। ভগবানের কর্ম আর ভগবানের জন্যে কর্ম, এই দুটো কথার একটু আলাদা আছে। ভগবানের কর্ম অর্থাৎ সকালে উঠে ভগবানের পুজো আচ্ছা করা, ভগবানের জোগাড় করা, ভগবানের সেবা করা, এটা ভগবানের কর্ম। আর ভগবানের জন্যে কর্ম, সেটা যে কাজ ভগবান আমাকে দিয়েছেন সেই কাজ ভগবানের কাজ মনে করে করো, তাহলে তুমি কর্ম বন্ধনে কর্মের পাপ পুণ্যে আবদ্ধ হবে না, কর্মের পাপ পুণ্য ভুগতে হবে না। তাই ভগবান বলছেন অর্জুনকে, তুমি অনাসক্তভাবে কর্ম করো, তাহলে তুমি অনাসক্তভাবে নিজের কর্ম মনে করে নয়, আসক্তি নয় কর্মেতে কোনো, চাহিদা নয় কর্মেতে কোনো, নিরাসক্ত হয়, অনাসক্ত হয়ে তুমি কর্ম করো, তাহলে তুমি কর্মর পাপ পুণ্যে আবদ্ধ হবে না। আজকে ন নম্বর শ্লোক পাঠ করে সমাপ্ত করছি। আপনারা যারা আমার এই চ্যানেল শুনছেন, যাদের ভালো লাগছে, যাদের কিছুমাত্র উপকার ভালো লেগেছে, মনে শান্তি দিয়েছে, তারা এই চ্যানেল সাবস্ক্রাইব, লাইক লাইক এবং শেয়ার করবেন।
বেল আইকনে ক্লিক করবেন, যাতে আপনার মাধ্যমে এটা সকলের কাছে পৌঁছে যায়। এই ভগবানের বাণী যা ভগবান আমাদের জন্য দিয়েছেন, মানুষ মানবের জন্য দিয়েছেন, মানব কল্যাণের জন্য উনি সৃষ্টি করেছেন, সেই যেন সেই বাণী যেন প্রত্যেকটি মানবের কাছে পৌঁছে যায়, প্রত্যেকটি মানব যেন এই পথে নিজের জীবনকে চালিত করে, সেটাই ভগবানের আমাদের পূজা হবে। ভগবানের পূজা আমরা এইভাবেই করছি, এটাই হচ্ছে কর্মযোগ। ভগবানের কর্ম করছি, ভগবানের বাণী সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমি এই পথে অগ্রসর হচ্ছি, এটাই হচ্ছে কর্মযোগ। এই পথে এগুলে আমরা ধীরে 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 ভগবানকে প্রাপ্তির পথে এগোবো। আপনারা ভালো থাকবেন। আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।